আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি আমাদের কর্মী সেনার সমস্ত সদস্যদেরকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। অনুরোধ করছি, যারা উপস্থিত রয়েছেন তারা জাতীয় সঙ্গীত আমরা গাইব। সেই সময় জাতীয় সঙ্গীতের প্রতি যথোপযুক্ত মর্যাদা বজায় রাখবেন। অনুরোধ করছি, যারা উপস্থিত রয়েছেন, যারা বসে রয়েছেন, তারা অবশ্যই তারা দাঁড়াবেন। জাতীয় সঙ্গীতের প্রতি যথোপযুক্ত মর্যাদা পালন করুন, মর্যাদা রক্ষা করুন। এরপর আমরা আজকের এই শহীদ দিবসে জাতীয় সঙ্গীত আমরা শুরু করছি।
শুরু করছি জাতীয় সঙ্গীত। যারা এখনো পর্যন্ত বসে আছেন, তাদের কাছে আবেদন, তারা উঠে দাঁড়াবেন। জাতীয় সঙ্গীতকে সম্মানের স্বার্থে সবাইকে উঠে দাঁড়ানোটাই কর্তব্য। শুরু করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! শহিদ চুনারাম মাহাতো অমর রহে! অমর রহে, অমর রহে! শহিদ চুনারাম মাহাতো অমর রহে! অমর রহে, অমর রহে! শহীদ গোবিন্দ মাহাতো অমর রহে! অমর রহে, অমর রহে! শহীদ গোবিন্দ মাহাতো অমর রহে! অমর রহে, অমর রহে! জয় হিন্দ! জয় হিন্দ!
আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলা পরিষদের সহ সভাধিপতি তথা বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। তার হাত দিয়ে আমরা পুরস্কার তুলে দেব, কিন্তু আমরা এই কুর্মী সেনা আয়োজিত শহীদ স্মৃতি দৌড় প্রতিযোগিতা এবং অমর শহীদ বীর চুনারাম গোবিন্দ মাহাতো শহিদ দিবস সম্পর্কে কিছু বলার জন্য আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি এবং বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকের একটি অত্যন্ত স্মরণীয় দিন, যে স্মরণীয় দিনটি ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসের একটি স্মরণীয় দিন। 1942-এর আন্দোলন, যে আন্দোলন সারা ভারতবর্ষে জেগে উঠেছিল, সেই আন্দোলনের ডাক ছিল কুইট ইন্ডিয়া, ইংরেজ তুমি ভারত ছাড়ো, ইংরেজ তুমি ভারত ছাড়ো। যে আন্দোলন শুরু হয় সেটা মানবাজার থানায়। সেই আন্দোলনের ব্যবস্থাপনায়, আন্দোলনের গাম্ভীর্যতায় প্রচুর মানুষ সেদিন থানা অবরোধ করেছিল। তাদের নেতৃত্বে ছিলেন আজকের এই গোবিন্দ মাহাতো এবং চুনারাম মাহাতো। চেপার যে জঙ্গল, সেই জঙ্গলে সারা রাত কাটিয়ে সেইখান থেকে একবারে ওইখান থেকে দৌড়তে দৌড়তে ওরা এই থানা অভিযান করেন। আর তাদের সাথে ছিল প্রায় 1000 নরনারী। সম্পূর্ণ গণতান্ত্রিক এক আন্দোলনের উপর, সম্পূর্ণ গণতান্ত্রিক এক আন্দোলনের উপর তৎকালীন ট্রিগার হ্যাপি ইংরেজের পুলিশ, লাল কুত্তা বাহিনী সে আন্দোলনকে স্তব্ধ করার জন্য পরপর দুজনকে গুলি করে এখানে মারে। আমি আরেকটু ইতিহাস বলছি বন্ধু, এই ইতিহাসের পর অনেক আন্দোলন হয় এলাকায়। আমাদের এই আন্দোলনের যারা কর্ণধার, পুরুলিয়ার বুকে যারা কর্ণধার, সেই চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতোর ইতিহাসের কোনো স্থান পায়নি। যেমন খুব কম সংখ্যক পরিমাণে এই পুরুলিয়ার সমগ্র এলাকায় চুয়াড় বিদ্রোহ হয়েছিল। চুয়াড় বিদ্রোহের নায়ক এই পুরুলিয়ার এলাকায় ইংরেজরা আমাদের আন্দোলনকে চুয়াড় বলে ডাকত।
ইতিহাসে তার সামান্যতম জায়গা হয়েছে শুধু চুয়াড় বিদ্রোহের একটু কথা। সব সময় পুরুলিয়া তথা মানভূমের মানুষ তথা এই এলাকার সর্বমানুষ, তাদের প্রতি এই অবজ্ঞার ভাব কাটিয়ে ওঠার জন্যই আমাদের সংঘবদ্ধ হতে হবে পুরুলিয়ার মানুষকে, সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় লক্ষ্য। আজকে এই গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতো শুধু কুর্মীদের নেতা নয়, শুধু কুর্মী সেনাদের নেতা নয়, এই চুনারাম মাহাতো, গোবিন্দ মাহাতো ভারতবর্ষের সর্বস্তরের সমস্ত মানুষ, সমস্ত জাতি ভেদ নির্বিশেষে আন্দোলনের সবাই যোগদান করেছিল তাদের নেতৃত্বে। তাই আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমি নিজে কুর্মী নই, কিন্তু তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি যখন জেলা পরিষদের সভাধিপতি ছিলাম, তখন এই মূর্তি আমি প্রতিষ্ঠা করেছি এবং প্রচুর মানুষকে ডেকে, হাজারো হাজারো মানুষকে ডেকে এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। এই প্রতিষ্ঠার মধ্যেও একটু বিতর্ক আছে। সেই বিতর্কটা হচ্ছে একটাই, কিছু লোক, সেই তৎকালীন আন্দোলনকারীর একটা গোষ্ঠী, লোকসেবক সংঘ, তারা আমার সাথে কথা বলে বলল যে আন্দোলনের এদের রক্ত হয়ে পড়েছিল যে জায়গায়, সেই জায়গাতেই মূর্তিটা বানাতে হবে। সেটা কোথায় বন্ধু? সেটা থানার কয়েকটা গজ দূরের এই সামনের পিছনে। আমি তাদেরকে বুঝিয়েছি অনেকবার যে শহীদ গোবিন্দ এবং চুনারামের মূর্তি যদি বাইরে বসানো না হয়, সেই মূর্তি যদি ভিতরে বসানো হয়, তাহলে সেই মূর্তি দেখবেই কে? পথচারীরাই বা কি করে জানবে কোথায় তাদের মূর্তিটা বসে আছে? তাই আমি সবাইকার সাথে আলোচনা করে, সমস্ত জাতির সাথে আলোচনা করে তাদের এই মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। সবাই মিলে, শান্তিরাম মাহাতো থেকে আরম্ভ করে সবাই, অজিত মাহাতো থেকে শুরু করে প্রত্যেককে ডেকে এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। এই মূর্তি, যে দুজনের মূর্তি, এরা বীর, এরা মানভূমের বীর। এবং মানভূমের ইতিহাসের ধারক এবং বাহক, তাই তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানানোর জন্যই আজ প্রায় 250-র মতো যুব সম্প্রদায় 5 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা করলো। এটা কম ব্যাপার নয়। 5 কিলোমিটার দৌড়ে অনেকেই প্রায় 70 জনের বেশি এই 5 কিলোমিটার দৌড়ালো। প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই সবচাইতে বড় কথা। সবাই সব সময় প্রতিযোগিতায় জেতে সেটা নয়। আমাদের যে মেয়েরা, মেয়েরা 40 জন ছিল, মেয়েদেরও সেই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তারা। তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি স্নেহ, তাদের প্রতি ভালোবাসা, যুবকদের প্রতি ভালোবাসা। এবং তোমাদের কাছে বলছি একটাই, তোমরা এই প্রতিযোগিতাটা বজায় রাখো। আগামী দিনের লড়াইয়ে আমাদেরকে পুরুলিয়ার মানুষকে এগিয়ে যেতে হবে এবং এগোতে গেলে দৌড়, দৌড় চাই। এগিয়ে যাওয়ার জন্য পুরুলিয়ার মানুষকে দৌড়ে এগোতে হবে, সেটাই সবচাইতে বড় কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে, স্নেহ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
অনেক ধন্যবাদ মাননীয় সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমরা তার হাত দিয়ে আমাদের মেয়েদের যে শহীদ স্মৃতি দৌড় প্রতিযোগিতা, তার